জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার প্রিয় শ্রোতা বন্ধুরা, মহান কথায় আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সামনে এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যেটা মানুষের জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ সেটা পরে বলছি, আগে কি সেটা বলি। সেটা হলো গীতা পড়া, Shrimad Bhagavad Gita. এই গীতা পড়া নিয়ে অনেকের মনে বেশ কয়েকটা প্রশ্ন ঘোরাফেরা করে, যেমন গীতা কেন পড়ব, কেন পড়তে হয়, গীতা পড়লে কি হয়। এই যে দুটো প্রশ্ন, এই প্রশ্ন তাদের মনে ওঠে যারা গীতাকে সন্দেহ করে, অর্থাৎ গীতাকে মানে না। ভগবান শ্রীকৃষ্ণের কথায় তারা মূঢ় বা অজ্ঞান। আর যারা গীতা পড়তে চায় বা পাঠ করতে চায়, কিন্তু এমন কিছু প্রশ্ন মনের মধ্যে ভিড় করে যার ফলে আর গীতা পাঠ করা হয়ে ওঠে না। তারা ভয় পায়, তারা ভাবে যদি একটু ভুল হয় তবে পাপ হবে, নরকে যেতে হবে, বিভিন্ন চিন্তা তাদের হতে থাকে। তাই তাদের মনে প্রশ্ন ওঠে, গীতা কিভাবে পাঠ করব, কখন পাঠ করব, কখন গীতা পাঠ করলে নিজের জীবনে ভালো হবে। আজ এই ভিডিওতে আমি আপনাদেরকে সহজভাবে বলার চেষ্টা করব এই প্রশ্নের উত্তরগুলো, যাতে করে আজকের পরে আর আপনাদের মনে কোনো প্রশ্ন, সন্দেহ বা ভয় না থাকে গীতা পাঠ করা নিয়ে। আজকের পরে আপনারা অতি সহজে পড়তে পারবেন বা পাঠ করতে পারবেন গীতা। তো চলুন বেশি কথা না বলে আসল কথা শুরু করা যাক। প্রথমেই বলি, গীতা কেন পড়ব সেটা জানতে গেলে সবার আগে জানতে হবে গীতা কি। গীতা হলো হিন্দু তথা সনাতন ধর্মের প্রধান ধর্মগ্রন্থ। এই গীতায় কি আছে সেটা না জানা থাকলে গীতা পড়ার ইচ্ছেটাই তৈরি হবে না। এর ভিতর আছে জীবনে কিভাবে চলতে হবে, কিভাবে চলা উচিত তার কথা, কি করলে জীবনে সফল হওয়া যাবে যে কোনো সেক্টরে, যে কোনো কাজে, তার কথা। এই গীতায় আছে কিভাবে ভালোবাসতে হয়, সংসার কিভাবে করতে হয়, কি খাওয়া উচিত, কিভাবে চলা উচিত, মানুষ হয়ে কি করা উচিত, অর্থাৎ জীবনের সব সমস্যার সমাধানের উপায় বলা আছে এই শ্রীমদ্ ভগবদ গীতায়। আর যেটা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং। এই ভগবান শ্রীকৃষ্ণ মুখ নিঃসৃত বাণী বা উপদেশ শুনে অর্জুন তার জীবনের সব থেকে বড় যুদ্ধ মহাভারতের যুদ্ধ জিতেছিলেন।
যে অর্জুন যুদ্ধ করবে না বলে তার হাতের তীর ধনুক মাটিতে ফেলে ভগবান শ্রীকৃষ্ণকে বলেছিলেন যে সে আর কিছুই বুঝতে পারছে না এই পরিস্থিতিতে কি করা উচিত, জীবনে কি করলে ঠিক হবে, কি করলে এই যুদ্ধে জয়লাভ করা যাবে। অর্জুন যে যে প্রশ্নগুলো ভগবানকে করেছিলেন সেগুলো আমাদের প্রত্যেকের জীবনের প্রশ্ন। আমরা সবাই এই সংসারে অর্জুন। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে এমন এমন উপদেশের কথা বলেছিলেন যেগুলো শুনে অর্জুন তার মনে এক অদম্য শক্তি পেয়েছিলেন আর যুদ্ধে জয়লাভও করেছিলেন। সেই ভগবানের বাণীগুলো আমাদের কাছে আজ গীতা নামে পরিচিত। তাহলে অল্পের মধ্যে আমি বলার চেষ্টা করলাম গীতায় কি আছে। এবার বলি এই গীতা কেন পড়ব বা পড়বেন। অনেকেই ভাবেন যে এটা হিন্দুদের ধর্মগ্রন্থ। না, গীতা শুধুমাত্র একটা ধর্মগ্রন্থ নয়। কারণ ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যে জ্ঞান বা উপদেশ দিয়েছিলেন সেগুলো শুধুমাত্র হিন্দুদের জন্য তিনি দেননি, সমগ্র মানব জাতির জন্য দিয়েছিলেন। কেননা এই পৃথিবীতে আমরা সবাই জীবনে অর্জুনের মতো বিভিন্ন সময়ে বিভিন্নভাবে নানা সমস্যায় পড়ি, যে সমস্যা থেকে বেরোনোর জন্য আমরা কোনো রাস্তা খুঁজেই পাই না। আর তখন অর্জুনের মতো সব কিছু ফেলে জীবন থেকে পালিয়ে যেতে চাই, কোনো কিছু ভালোই লাগে না তখন। আর তখন এই গীতায় যে কথা ভগবান বলেছেন সেগুলোই আমাদেরকে পথ দেখাতে সাহায্য করে। আপনি যদি রোজ একবার করে গীতা পড়েন তাহলে আপনি বুঝতে পারবেন আপনার মনে এক অদ্ভুত শক্তির সঞ্চার ঘটছে। আপনি ছাত্র, আপনি যুবক, নারী বা পুরুষ, যেমনই হন না কেন, যে কোনো কাজে যে কোনো সেক্টরে আপনি যান না কেন, আপনি সফল হবেনই হবেন। যে ঘরে প্রতিদিন একবার করে গীতা পাঠ করা হয় সেই ঘরে কোনো সমস্যাই প্রবেশ করতে পারে না। সেই ঘরে সব সময় সুখ শান্তি বিরাজ করে। গীতার ভিতর ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কোনো কাজে যদি সন্দেহ থাকে তবে সে কাজে কখনোই সফল হওয়া যায় না। আর এই সন্দেহ যাদের মনে থাকে তারা না এই যুগে সুখে থাকে, না দেহ ত্যাগ করার পরে সুখে থাকে। তারা সব সময় দুঃখে কাটায়।
দেহ ত্যাগ করার কথা কেন বললেন? কারণ মানুষ তো কোনোদিন মরেই না। মানুষ বলতে আত্মার কথা বলেছেন। আত্মা কখনোই মারা যায় না। আত্মা অমর, অবিনাশী। তাকে না কাটা যায়, না জলে ভেজানো যায়, না রোদে শুকোনো যায়। সে শুধু কর্ম অনুসারে একটি শরীর ছেড়ে আর একটা শরীর ধারণ করে। আর এই রকম জ্ঞানের কথা এই গীতার ভিতর তিনি দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ আমরা যে এই পৃথিবীতে এসেছি তা শুধু সকালে উঠে কাজ করা, খাওয়া, আনন্দ ফুর্তি করা, আবার রাতে ঘুমিয়ে পড়া, তার জন্য নয়। তাহলে কি করতে এসেছে এই পৃথিবীতে? শাস্ত্র বলছে ৮০ লক্ষ জন্ম ঘুরে মানুষ হয়ে জন্ম নিয়েছি আমরা এই পৃথিবীতে। কিন্তু উদ্দেশ্য কি? অনেকেই মনে করেন যে ভালো ভালো কর্ম করে পুণ্য লাভ করে স্বর্গে যাব। না, শুধু স্বর্গে যাওয়াই আমাদের জন্মের লক্ষ্য নয়, এই জীবনের লক্ষ্য নয়। মানুষ রূপে আমরা জন্মগ্রহণ করেছি মোক্ষ লাভ করবার জন্য। এই মোক্ষ লাভ করতে পারলে জরা ব্যাধির সংসারে আর আসতে হবে না। আমরা থেকে যেতে পারবো সেই অনাদির আদি পরমাত্মার কাছে, পরম ঈশ্বরের কাছে। কারণ আমরা সবাই এসেছি সেই পরমাত্মা বা ঈশ্বরের কাছ থেকেই। আমরা তারই অংশ। আমাদের আবারও ফিরে যেতে হবে সেখানে। আর এই আসা ও যাওয়ার মাঝের পথে মেলে সংসার নামক এই রঙ্গমঞ্চ, যেখানে আমাদের অভিনয় করে যেতে হয়। এটা পুরোটাই মায়ার খেলা। এই জগৎ মায়ায় ঘেরা। আর এই মায়ায় পড়ে আমরা সবাই সেই পরমাত্মার কথা ভুলে যাই। তার কথা ভুলে সবাই এই মায়ার সংসারের ভোগ্য বস্তুর উপর লোভ লালসায় মত্ত হয়ে থাকি। আর যাতে করে আমরা এই মায়া কাটাতে পারি, তার জন্যই এই শ্রীমদ্ ভগবদ গীতা পড়া দরকার। গীতা পড়লে মনে সেই জ্ঞানের উন্মেষ হয়, যে জ্ঞানের দ্বারা এই মায়ার জালকে ছিন্ন করা যায়, সমস্ত কষ্ট থেকে মুক্তি পাওয়া যায়। আমরা জীবনে সবাই কোনো না কোনো সময়ে ভগবানের উদ্দেশ্যে বলেই থাকি, হে ভগবান আমায় মুক্তি দাও। সেই মুক্তি লাভ করা যায় গীতা পাঠের দ্বারা, আর জীবনে ভালো থাকা যায়। তাই প্রত্যেকের উচিত দিনে অন্তত একবার করে গীতা পাঠ করা, এক অধ্যায় বা একটি করে শ্লোক পড়া অত্যন্ত আবশ্যক। এর ফলে মনে এক পজিটিভ এনার্জি তৈরি হয়, যার ফলে আপনি মনে শান্তি পাবেন, নতুনভাবে জীবনে চলার শক্তি পাবেন।
প্রথম দিকে শ্লোক উচ্চারণে অসুবিধা হবে, তবুও পড়বেন। তারপর সেই শ্লোকের বাংলা অর্থ পড়বেন। সেখানেও কথার অর্থ প্রথমে বুঝতে অসুবিধা হতে পারে, আস্তে আস্তে সবটাই পরিষ্কার হয়ে যাবে। একটা সময় আপনি এর প্রতি মোহিত হয়ে পড়বেন। তখন একবার গীতা না পড়তে পারলে আপনার ভালোই লাগবে না। কারণ যখন আপনি এক মনে গীতা পড়বেন তখন আপনার মনে হবে যেন ভগবান শ্রীকৃষ্ণ নিজেই আপনার সঙ্গে কথা বলছেন, আপনার সমস্যার সমাধান বলে দিচ্ছেন। আর যতবার পড়বেন ততবার আপনার মনে অন্যরকম অর্থ এসে দাঁড়াবে এক একটা শ্লোকের। এই গীতা এতটাই পবিত্র যে একে স্পর্শ করতেই মনে এক অজানা অনুভূতি তৈরি হবে। আরও অনেক কিছুই আছে এই গীতার ভিতর যা বলে শেষ করা যায় না। কারণ এই গীতা হলো সব উপনিষদ ও পুরাণের সার কথা, অর্থাৎ সমস্ত শাস্ত্রের সার কথা এর ভিতরে। তাহলে বুঝতেই পারছেন কি কি আছে এর ভিতর। গীতা পড়তে পড়তে সবটাই বুঝতে পারবেন। এবার বলি কখন পড়বেন এবং কিভাবে পড়বেন এই গীতা। আমি অনেককে বলতে শুনেছি রাতে গীতা পড়া যাবে না, আবার কেউ বলে দুপুরে গীতা পড়া যাবে না, ইত্যাদি ইত্যাদি। কিন্তু গীতায় কখনোই বলা হয়নি যে এই গীতা কোনো নির্দিষ্ট সময়ে পড়তে হবে এবং কিভাবে পড়তে হবে। তবে একটা কথা পরিষ্কার যে এই গীতা যে কোনো সময় পড়া যেতে পারে, কেননা যিনি এই গীতা জ্ঞান বা উপদেশ দিয়েছেন সেই ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে যখন এই উপদেশ দিয়েছিলেন সেই সময়টা ছিল একটা যুদ্ধের ময়দান। সেখানে তিনি বলেননি, হে অর্জুন, এখন তোমায় এই জ্ঞান দেওয়া যাবে না, এই উপদেশ দেওয়া যাবে না, এখন দুপুর বা রাত। তাই যে কোনো সময় গীতা পড়া যেতে পারে। তবে হ্যাঁ, একটা কথা সব সময় মনে রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় গীতা পড়া উচিত। বিশেষ করে স্নান করে পড়াই ভালো, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন অবস্থায় মন ভালো থাকে। আর ভালো মনে পাঠ করলে জ্ঞানের উপলব্ধি ভালোভাবে করা যায়। আর একটা কথা মনে রাখতে হবে, গীতা পড়ার আগে তাকে বিশ্বাস করতে হবে। সন্দেহ থাকলে কোনো জ্ঞান লাভ করাই সম্ভব নয়।
আরও একটা কথা বলি, গীতা যদি পারেন প্রতিদিন এক অধ্যায় পড়বেন, আর যদি না পারেন তবে একটি করে শ্লোক পড়বেন, আর সেই শ্লোকের অর্থ বুঝে জীবনে চলার চেষ্টা করবেন। তবে জীবন সুন্দর হবে, মধুর হবে। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা comment করতে পারেন। আর যদি কথাগুলো আপনাদের কোনো উপকারে আসে তবে ভিডিওটিকে শেয়ার করে দেবেন আরও মানুষের মধ্যে, যাতে তারাও উপকৃত হতে পারেন। তো এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে অন্য এক ভিডিওতে। তো বলুন, জয় জয় জগৎগুরু শ্রী শ্রী কাশী কৃষ্ণের জয়, জয় জয় সদ্গুরু শ্রীমৎ স্বামী নিত্যানন্দ গিরি মহারাজের জয়, জয় শ্রীকৃষ্ণের জয়।